তো পানিতে ফালালে এটা কোনো ধরনের সমস্যা হবে না, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। উপরের থেকে ফেলে দিই, উপরের থেকে ফেলে দিচ্ছি, কোনো ধরনের সমস্যা হবে না। সেটা হচ্ছে একবার চার্জ দিবেন আপনি হচ্ছে খুব লো মোডে 3 দিন কিন্তু চালাতে পারবেন। তার মধ্যে কিন্তু আরো মজার দুইটা ফিচার আছে। সেটা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তীব্র গরমে কিন্তু ছোট্ট একটা সমাধান দেওয়ার জন্য কিন্তু চলে আসলাম আরো একটি নতুন প্রোডাক্ট নিয়ে। সেটা হচ্ছে পোর্টেবল ডেস্কটপ ফ্যান। এই ফ্যানটার মাধ্যমে কিন্তু আপনারা গরমটাকে খুব সহজে কিন্তু নিমেষেই শেষ করে দিতে পারবেন এবং ঠান্ডা একটা অনুভূতি পাবেন। এই প্রোডাক্টটা হচ্ছে সম্পূর্ণ পোর্টেবল করা যায়। এই দেখেন, আমি জিনিসটা খুব ছোট করে নিয়ে নিছি, তো দেখা যাচ্ছে যে আমি ছোট করে নিয়ে আমি যে কোনো জায়গায় কিন্তু এটাকে ক্যারি করতে পারবো। তার মধ্যে কিন্তু আরো মজার দুইটা ফিচার আছে, সেটাও আমি আস্তে ধীরে দেখাচ্ছি। এটা যখন উঠাবেন, এই দেখেন মজার যে দুইটা ফিচার, এই ছোটটার মধ্যে যখন আমি একটা ক্লিক করলাম, লাইট কিন্তু অন হয়ে গেছে। তারপরে দ্বিতীয় ক্লিক করলাম, সেকেন্ড লাইট, যেমন আমার একটু লো লাইটটা, এটা অন হবে। তারপরে তৃতীয় ক্লিকে কিন্তু এটা সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। আর এখন ফ্যানের যে সিস্টেম, একটা সুইচ টিপ দিলাম, তারপরে দেখেন একটা লো মোডে কিন্তু ফ্যানটা চালু হয়ে গেছে, দুইটা মিডিয়াম মোড, এবং 3 নাম্বার যখন আসবে এটা তখন হাই মোডে চলবে। তো দেখা যাচ্ছে যে হাই মোডে দিলে কিন্তু পাওয়ারটা খুবই ভালো এবং যে কোনো পরিস্থিতিতে কিন্তু এটা ব্যবহার করা যায়। আর সবচেয়ে মজাদার যেটা ফিচার হচ্ছে, এই যে খালি জায়গাটা দেখছেন না, এই খালি জায়গাটা, এটাতে কিন্তু ছোট ছোট আইস কিউবগুলো যদি দিয়ে রাখেন না বাসায়, বিশেষ করে এটা যদি বাসা বাড়িতে টেবিলের উপরে যেরকমভাবে ডেস্ক করে রাখলেন, আপনার সাথে সাথে পড়াশোনা বা অন্য কোনো কাজ করতেছেন, এখানে যদি আইস কিউবগুলো রাখেন, আইস কিউবের যে বাষ্পগুলো সেটা ফ্যানের সাথে মিশে কিন্তু একটা ঠান্ডা বাতাসটা কিন্তু প্রোভাইড করবে আপনাদেরকে। আর এই ফ্যানটা হচ্ছে, এই ফ্যানে কিন্তু 180 ডিগ্রি রোটেট করা যায়, যার কারণে কিন্তু আপনারা যে কোনো ভাবে আপনারা রোটেট করে কিন্তু কাজ করতে পারবেন। আর পোর্টেবল হওয়াতে কিন্তু খুব সহজে কিন্তু এটা ক্যারি করা যায়। আর ব্যাগে যদি রাখতে চান ব্যাগে রাখতে পারবেন। যদি আপুদের যে একটা ব্যাগ আছে হাতে ক্যারি করার জন্য, সে ব্যাগে কিন্তু খুব সহজে কিন্তু এটা রেখে দিতে পারবেন, যে কোনো পরিস্থিতিতে বের করে বাতাস খেলেন। আর এটা হচ্ছে টাইপ সির ফাস্ট চার্জিং একটা বিষয়, সেটা হচ্ছে একবার চার্জ দিবেন আপনি হচ্ছে খুব লো মোডে 3 দিন কিন্তু চালাতে পারবেন। এটা ওয়াটারপ্রুফ। আর অনেক সময় দেখা যাচ্ছে এটা বাচ্চারা ভুল করে তো পানিতে ফালায় দেয় বা মাটিতে ফালায় দেয়, তো পানিতে ফালালে এটা কোনো ধরনের সমস্যা হবে না, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। উপরের থেকে ফেলে দিই, উপরের থেকে ফেলে দিচ্ছি, কোনো ধরনের সমস্যা হবে না। মানে যতই আপনি উপর থেকে আছাড় দেন না কেন, এটা কোনোভাবে ভাঙার পসিবল নাই। তো আপনাদের জন্য একটা রিজনেবল প্রাইস রাখার চেষ্টা করছি, ঠিক আছে। আর এই প্রাইসটা, এই ছোট ফ্যানটার প্রাইসটা রাখছি মাত্র 750 টাকা। মাত্র 750 টাকায় কিন্তু এই অসাধারণ পোর্টেবল ডেস্কটপ মিনি ফ্যানটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো আর দেরি না করে কিন্তু ভিউয়ার্স এখনই অর্ডার করুন, কারণ এত সুন্দর ফিচার এই ফ্যানটার মধ্যে মাত্র 750 টাকা, খুবই কম।
দেখা যাচ্ছে লাইট পাচ্ছেন, ফ্যান স্পিড পাচ্ছেন 3টা, তারপর হচ্ছে একটা আইস কিউবের ইটা পাচ্ছেন, ওয়াটারপ্রুফ পাচ্ছেন, প্লাস্টিক মানে যেটা ভাঙার কোনো পসিবিলিটি নেই, সব কিছু ওভারঅল। একবার চার্জ দিলে আপনার 3 দিন কিন্তু খুব লো স্পিডে, খুবই খুবই 3 দিন কিন্তু চালাতে পারবেন লো স্পিডে। তো 750 টাকা কিন্তু খুবই কম বাজেট। তো আর দেরি না করে কিন্তু এখনই কালেক্ট করে নিন। আমাদের এই প্রোডাক্টটি কালেক্ট করতে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। এছাড়া আপনারা যদি চান আমাদের ওয়েবসাইটে প্রোডাক্টটি কালেক্ট করবেন, আমাদের ওয়েবসাইট অ্যাড্রেসটি এবং Facebook পেজের লিঙ্কটি কিন্তু অলরেডি স্ক্রিনে শো করতেছে এবং ওয়েবসাইট অ্যাড্রেসটিও কিন্তু স্ক্রিনে শো করতেছে। আপনারা কিন্তু সেখান থেকে গিয়ে ভিজিট করে কিন্তু প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। এছাড়া যদি আপনারা চান আমাদের শোরুমে এসে প্রোডাক্টটি অর্ডার করবেন, আমাদের কিন্তু বিশ্বাস বিল্ডার্সের দুইটা শোরুম আছে। একটা প্রথম শোরুমটা হচ্ছে shop number 74, ground floor, New Market City Complex, Biswas Builders, New Market, Dhaka. আর দ্বিতীয় শোরুমটি হচ্ছে শপ নম্বর 12, লিফটের 4, New Market City Complex, Biswas Builders, New Market, Dhaka. তো আজকের জন্য এই পর্যন্ত, আগামী ভিডিওতে অবশ্যই দেখা হবে। আল্লাহ হাফেজ।